কই কে কোথায়, কেমন আছো তোমরা, কি অবস্থা তোমাদের সবার? চলো আজকে সকাল সকাল আমাদের বাড়িতে দোকানে কি সবজি বাজার চলে এসেছে তাই শেয়ার করি। তো দেখো প্রথমেই দেখতে পাচ্ছ কি টমেটো, শাক আলু আর মটরশুঁটি, আর দেখো কত বড় একটা কুমড়ো।
কুমড়োটা কিন্তু দেখেই মনে হচ্ছে খুব মিষ্টি হবে আর টেস্টি হবে। এই লাল কুমড়ো কিন্তু মিষ্টি না হলে সেটা একদম ভালো না, এটাই বলে আমাদের সকলে, মানে আমাদের মা মাসি যারাই বলে। তো লাল কুমড়ো নাকি মিষ্টি হলে তার স্বাদ ভালো হয়। আর এদিকে দেখো শিমের বীজ, শিমের বীজ এখন বাজারে খোলায় পাওয়া যাচ্ছে। আর তারপরে দেখো শাক, তারপরে টাটকা একদম ধনেপাতা। শাকগুলোর কিন্তু ফুল বেরিয়ে গেছে, যেহেতু এখন শাকগুলো অনেকটাই মানে পরিপক্ক হয়ে এসেছে, শীত প্রায় শেষ শেষ হয়ে এসেছে না, ওই জন্য শাকগুলো ওরকম ফুল বেরিয়ে গেছে। আর এই দিকে দেখো কি এটা, এটা হচ্ছে বড়ি। আর বড়িটা কিন্তু দেখতে ভালোই লাগছে, জানি না কেনা বড়ি কেমন একটা টেস্ট হয়, খুব একটা ভালো লাগে না যদিও। বাড়ির তৈরি বড়ির স্বাদটাই কিন্তু আলাদা রকমের হয়, খেতে ভীষণ টেস্টি হয়। আর এটা কেনা বড়ি কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে, মনে হচ্ছে খুব টেস্টিই হবে, জানি না কেমন হবে, তবে এনেছে দোকানে তো বিক্রি করতেই হয়।
আর এদিকে এটা কি বলো তো, এটা হচ্ছে, তোমরা কি দেখে গেস করতে পারছো এটা কি জিনিস? এটা হচ্ছে হাঁড়িতে আমি আদা থেতো করে নিয়েছি, হবে একদম গরম গরম রচা, মানে লিকার চা যেটাকে বলে। তার জন্য আদা নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি গ্লাসে করে জল মেপে আমি দিই, যেহেতু বুঝতে পারি না জলের পরিমাপ যে চা কতটুকু করব, তার জন্য এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। আর তারপরে বসিয়ে দিচ্ছি চা, কারণ সকাল সকাল চা না খেলে মাইন্ডটা একদম ফ্রেশ হয় না, তার জন্য চা বসিয়ে দিচ্ছি। চা করে গরম গরম আগে চা খাবো, আর শীতের সকাল মানেই চা খাওয়ার একটা অনুভূতিই আলাদা। আর আমাদের বাড়ির সকলেই কিন্তু এই আদা চাটাই খেতে ভালোবাসে। অনেক সময় আমি কিন্তু তুলসী পাতা দেওয়ার চেষ্টা করি, আমি তুলসী পাতাটা দিয়ে চাটা খেতে ভালোবাসি, যেহেতু শরীরের পক্ষে তুলসী পাতাটা খুব ভালো। বাট কী করব, তুলসী পাতা তো আর বাড়ির অন্যরা ভালোবাসে না, তার জন্য কিছু করার নাই, তাই আদা চাটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। দুধ চাটা একদম সকালে খাওয়া শরীরের পক্ষে ভালোও নয়, ওই জন্য দুধ চাটা হয়ও না কোনো দিন। তো চাটা তো ফুটে এলো, আর আমি গ্যাসটা একদম বন্ধ করে দিলাম। আর তারপরে দেখো ভাত বসিয়ে দিলাম, ভাত বসাতে হবে সকাল সকাল, তার জন্য চাটা নামিয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছে একদম ওই আঁচেই। কেন কি বলো তো, চা করতে করতেই প্রায় 8:45 9টা বেজে যায়। তাই এখন যদি ভাতটা না বসাই না, তাহলে ভাতটা খেয়ে আর অফিসে যেতে পারবো না। ভাতটা এখনই এই আঁচেই বসাতে হবে, না হলে হয়তো ভাতটা খেয়ে আর যাওয়া হবে না। তার জন্য ভাতটা একদম চা খাওয়ার আগে আগে বসিয়ে দিই, তারপরে ভাতে চালটা দিয়ে নিয়ে, মানে গরম জলে চালটা দিয়ে নিয়ে তারপরে চাটা খাওয়ার জন্য রেডি হই। চলো এখন তবে আসি, টাটা।